শরীরকে শুদ্ধ করো পানি দিয়ে, নফসকে শুদ্ধ করো অশ্রু দিয়ে, বুদ্ধিকে শুদ্ধ করো জ্ঞান দিয়ে এবং আত্মাকে পরিশুদ্ধ করো প্রেম দিয়ে। এই উক্তিটির অর্থ হল, শরীরকে পানির মাধ্যমে, নফসকে অর্থাৎ প্রবৃত্তিকে অশ্রুর মাধ্যমে, বুদ্ধিকে জ্ঞানের মাধ্যমে এবং আত্মাকে প্রেমের মাধ্যমে শুদ্ধ ও পবিত্র করা যায়। এটি হজরত মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদত্ত একটি গভীর আধ্যাত্মিক বাণীর একটি রূপ, যা জীবনের বিভিন্ন অংশকে উন্নত করার জন্য একটি রূপরেখা প্রদান করে। শরীর শুদ্ধ হয় পানি দিয়ে। শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে পানি অপরিহার্য, যা শারীরিক শুদ্ধতার প্রতীক। নফস শুদ্ধ হয় অশ্রু দিয়ে। যখন মানুষ নিজের ভুল বা পাপের জন্য অনুতপ্ত হয়, তখন অশ্রু ঝরে। এই অশ্রু নফসের কলুষতা দূর করে তাকে শুদ্ধ করে তোলে। বুদ্ধি শুদ্ধ হয় জ্ঞান দিয়ে। জ্ঞানার্জনের মাধ্যমে মানুষ তার ভুল ধারণাগুলো দূর করতে পারে এবং তার বুদ্ধিকে উন্নত ও শুদ্ধ করতে পারে। আত্মা শুদ্ধ হয় প্রেম দিয়ে। প্রেম, বিশেষ করে ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং অন্যান্য সৃষ্টির প্রতি সহানুভূতি আত্মাকে পরিশুদ্ধ করে এবং আধ্যাত্মিক উন্নয়নের পথে চালিত করে।